কোটা নয়, উপসচিব পদে শতভাগ প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সুযোগ দেওয়ার দাবি জানিয়েছে বিসিএস প্রশাসন কর্মকর্তারা। সেই সাথে উপসচিব ও যুগ্ম সচিবের পদোন্নতিতে পরীক্ষা না রাখার দাবিও তাদের। সংস্কার কমিশনের প্রস্তাবনার বিপরীতে রবিবার সচিবালয়ে বিক্ষোভ করে তারা। পরে জনপ্রশাসন সচিব বলেন, প্রশাসন স্থিতিশীল রেখে এগিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করবে কমিশন। জানান, কর্মকর্তাদের সাথে বৈঠক হবে চলতি সপ্তাহেই।
সেটা হলো যে আমরা অনেকদিন থেকেই
জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান ১৭ ডিসেম্বর সাংবাদিকদের জানান, উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসন ক্যাডারের ৫০% এবং অন্য সব ক্যাডার থেকে ৫০% কোটা রাখার সুপারিশ করা হবে।
কথা খালি বলে ফেলি, সেটা হলো যেহেতু আমি এই আইনে আরেকটা পার্সেন্টেজও আগে যেটা ছিল 65-35, এটা থাকবে না, এখন 50-50 হয়ে যাবে।
পদোন্নতি পেতে দিতে হবে পরীক্ষাও। এরপর থেকেই প্রতিবাদ জানিয়ে আসছে প্রশাসন ক্যাডারের সদস্যরা। সকালে সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সামনে বিক্ষোভ করে তারা। পরে জনপ্রশাসন সচিবের সাথে বৈঠক করে সংগঠনের নেতারা। সংবাদ সম্মেলনে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি দাবি করেন, অন্য ক্যাডারের পদোন্নতির বিপক্ষে নন তারা।
যার অবস্থান থেকে, যার যার ক্যাডার পদের থেকে তারা উপরের দিকে ওঠার যে সুযোগ আছে, তাদের সুযোগটা অবারিত আছে। সেই জায়গা থেকে আমরা কখনোই কারো বিরুদ্ধাচরণ করছি না। আমরা একটা রাষ্ট্রকে, জনপ্রশাসনকে কোনোভাবে যাতে অস্থিতিশীল না করা হয় সেই জন্য আমাদের কর্মকর্তারা এখানে এসেছেন বিনীতভাবে অনুরোধ জানানোর জন্য।
সংস্কার কমিশনের সদস্য সচিব ও জনপ্রশাসন সচিব বলেন, কয়েকটি মৌলিক বিষয়ে ভুল বুঝাবুঝি হচ্ছে। বিষয়টি এখনও খসড়া পর্যায়ে রয়েছে বলেও জানান তিনি।
সবাই যাতে বেনিফিটেড হয়, সবাইকে 100% করা যাবে না, কিন্তু দূরত্ব কমিয়ে এনে যেই কথাগুলো বলা হচ্ছে, অথবা এগুলো তো এখনো শেপই নেয় নাই, শেপ নেবে, সেই শেপ নেওয়ার আগে আমরা ওনাদের সাথে ক্লোজ ডোর বসে আমরা আলোচনা করব। এনাদের সাথে অ্যাডমিনিস্ট্রেটিভলি আসলে একা আলাদা বসা হয়নি, সেই বসারটা ক্ষেত্র হয়েছে, সুযোগ হয়েছে, বসা হবে।
জনপ্রশাসন সংস্কারে ৩১ ডিসেম্বর পর্যন্ত যে কেউ সুপারিশ দিতে পারবে বলেও জানান সচিব। Bon Ibne Kamal, Independent News.